আজকে আমি এই যে এই ফুলদানির মানে নিচের পার্ট কিভাবে জয়েন করব, নিচের পার্ট আগে বানানো দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন, নিচে এই যে বাটি নিলাম, বাটিতে কাগজ পলিথিন পেঁচাই নিলাম, নিয়ে এই যে রাখলাম। মানে এই ফুলদানির এটা নিচের সাইডটা কিভাবে বানাবো এটা দেখাবো। একটু উঁচা করে দিই, এই দেখেন, উঁচা না করলে বুঝবেন না। এই যে এইভাবে এইভাবে বসবে। এটা নিচের সাইড কিভাবে বানাই দেখাবো। উপরেরটা দেখাইছি, এই শুক্রবারে ভিডিও ছাড়ছি উপরের পার্ট, পরে জয়েন করা দেখাবো। এই যে দেখেন, এইভাবে কাগজ মার দিয়ে গুলে নিছি। এখন আমি এই যে এইভাবে কাগজ লাগাবো। এটা নিচের পার্ট একদম নিচে থাকবে। এগুলা ফুলদানি বাটি দিয়ে বানাইলে তাড়াতাড়ি হয়। এই যে এইভাবে দিয়ে এই লাগাইলাম। এখন আমি যে এই যে মাথাটুকু যে এটুকু যে আটকাবো, এই আটকানোর জন্য আমি এটুকু তুলে ফেলবো একবারে। আপনার এইভাবে দিলে এই বোতলটা আটকানো যাবে সহজেই।
দেখেন, যেভাবে একটু একই আইব, মানে ভিতরের দিকে এইভাবে। দেখছেন, এভাবে নিচের পাটটাও দেখাচ্ছি। অনেকে খালি কমেন্ট করেন যে আপনার আমাদেরকে প্রথম থেকে একটা ফুলদানি দেখান। এখন অনেকগুলো ফুলদানি দেখাচ্ছি। আর কাগজ কিভাবে প্রসেসিং করে ওইটাও আমি কাগজ রেডি করাও ভিডিও দিছি, অনেক ভিডিও দিছি। কাগজ কিভাবে রেডি করবেন, কি কি কাগজ লাগে, কোন ধরনের কাগজ দিয়ে, সব ধরনের কাগজ দিয়ে বানান যায়, যে কোনো কাগজ দিয়ে। টিস্যু দিয়েও বানান যায়। দেখছেন, এই যেভাবে আমি এইদিকে এইদিকে নিচ্ছি। মানে এইভাবে দিলে পায়াটা এইভাবে দিলে অনেক সুন্দর লাগে, ফুলদানিগুলা সুন্দর হয়। এই দেখেন, এখন আমার জয়েন করার সময় নিচেরটুকু জয়েন করার সময় একটু কাগজ লাগাইলে সুন্দর জয়েন হয়ে যাবে, আটকা যাবে। এভাবে দিছি, আবার একটু শুকানোর পরে আবার আরেকটু তুলব, আরেকটু তোলার পরে পরে জয়েন করব। উপরেরটুকু দিছি বাটি, ওই দিন আপনাদেরকে দেখাইছি, ওইটা বাহিরে বারান্দায় রেখে দিছি। শেষ।